হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের যে বাদাম লাগানো হয় আর মরিচ লাগানো হয় এই বিষয়গুলো কোথায় লাগিয়েছি অ্যান্ড কেমন হয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি রেডি হয়ে সুন্দরীকে একটু কলে নিলাম, ওকে আমার অনেক ভালো লাগে অ্যান্ড আমার মোস্ট ফেভারিট ফুল গাছটাও আপনাদের সাথে শেয়ার করে নিলাম। সুন্দরী এখানে একা একা ছিল, ও পাতা খাচ্ছিল, ওকে বললাম আসো আমি একটু তোমাকে কলে নিই, কিন্তু ও আমার কাছে আসবে না কারণ আমাকে তেমনও চেনে না, ভাইকে একটু বেশি চেনে। দেন বাইরে গেলাম, দেখলাম ও বাইরে দাঁড়ায় আছে একা একা, তাই ওকে একটু কলে নিলাম। ওকে আমার খুব ভাল লাগে, আর একাই হয়েছে, ওর মায়ের একটাই ছানা ও। দেন চলে এলাম রাস্তার ওপরে। রাস্তার ওপরে এসে দেখতেছি সূর্যটা এত সুন্দর দেখাচ্ছে, আর এই পাশে তো মরিচ ক্ষেত লাগানো হয়েছে, তেমন মরিচটা ভালো হয়নি। এটা আমাদের মরিচ না, আমাদের মরিচ ক্ষেতটা একটু দূরে, তার জন্য আমি হাঁটে হেঁটে যাচ্ছিলাম। আমার সামনে মাও ছিল, মাও বাসায় বরকা পরে, দেন আমিও পড়ি। অনেকেই আবার কোশ্চেন করে বসেন কেন এভাবে চলেন। আমরা অনেক আগে থেকে মা মেয়ে সুন্দরভাবে বরকা পরিধান করেই চলাচল করি অ্যান্ড আমি কলেজ স্কুল যেখানেই হোক কিংবা আমার ভার্সিটি সব জায়গায় আমি বরকা পরিধান করি, যাতায়াত করি। সো আমার প্রতিটা ভিডিওতেই আপনারা বরকা পরেই দেখতে পারবেন আমাকে। দেখেন কত সুন্দর আমাদের গ্রামের ভিউটা, মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। এটা ছিল বাদাম ক্ষেত, রাস্তার ওপরে বাদামটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। আর এটা ছিল মরিচ ক্ষেত, এটা ছিল আমার এক মামাদের মরিচ ক্ষেত, ওদেরও মরিচটা মোটামুটি ভালো হয়েছে, যে ওদের মরিচ পাকানো শুরু করেছে। এটা কিন্তু আমাদের ক্ষেত ছিল না মরিচের, আমাদের ক্ষেতে যেতে হলে আরেকটু যেতে হবে, গিয়ে দেন মরিচটা দেখা যাবে। চলুন যাওয়া যাক আমাদের মরিচ খেতে। এই বাঁশঝাড় পেরিয়ে এখন আমরা যাব আমাদের মরিচ খেতে। ও মা, দেখতেছি এখানে একটা ছাগল বাদাম খাচ্ছে, তাই ভাবলাম ওকে একটু তাড়িয়ে দিই, যেহেতু বাদামে অনেক অনেক বেশি খরচ করতে হয়, তাপমাত্রার জন্য তেমন ভালো হয়নি, তাই ভাবলাম ওকে আমি একটু তাড়িয়ে দিই, তাই ওকে একটু তাড়িয়ে দিলাম। এখন এই বাদাম ক্ষেতটা দেখেন সম্পূর্ণটাই কত সুন্দর হয়েছে, এই বাদাম ক্ষেতটা সুন্দর হয়েছে। এই পাশের যে ক্ষেতগুলো রয়েছে এগুলো আমাদের বাদাম। আর ওই যে দূরে একটু দেখতে পাচ্ছেন ওখানে আম্মু রয়েছে, ওখানে আমাদের মরিচ লাগানো হয়েছে। আমাদের সামনে একটা জমি আছে, সেখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি আমি কেমন হয়েছে বাদামগুলো। দেখেন এটা হচ্ছে বাদামের ফুল। অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে বাদামটা ঠিক কোথায় হয় বা কেমন কোন জায়গায় হয়, তার জন্য আপনাদের সাথে আমি এই ভিডিওটা শেয়ার করতেছি। দেখেন বাদামটা এই যে মাটির নিচে হয়, বাদামটা যখন ফেলে দেওয়া হয় মাটির নিচে পুঁতে, তখন ওটা গাছ গজায় অ্যান্ড ওদের মধ্যে ফুল আসে। দেন এখানে অনেক বাদাম হয়, এক গাছে অনেক বেশি বাদাম হয়, অনেক সময় দশটা বারোটা আরও বেশি হয়, বাট আমি তেমন জানি না, আমিও তো ফার্স্ট টাইম তুলতে আসছি। দুটো গাছ তুললাম, এই যে দেখেন অনেক সুন্দর হয়েছে বাদাম, যাক আলহামদুলিল্লাহ যেটা হয়েছে।
এটাতেই শুক্রিয়া গোজাচ্ছি, কারণ এবারে যে তাপমাত্রা তার জন্য তেমন একটা হয়তো ভালো হবে না, বলা যায় না। যদি আল্লাহ তাআলা পানি দেয় ইনশাল্লাহ আরও সুন্দর হবে। এখনও বাদামটা পরিপূর্ণ হয়নি, হালকা হয়েছে, কারণ যেহেতু এখনও আরও অনেক সময় থাকবে জমিতে, তাই ঠিক হয়ে যাবে এতদিনে। এখন আমাদের মরিচ খেতে আমি চলে আসলাম। এইটা হচ্ছে সম্পূর্ণ আমাদের মরিচ ক্ষেত। সবার মরিচগুলোই দেখলাম লাল লাল হয়ে গেছে, কিন্তু আমার ভাই অনেক সুন্দরভাবে এদেরকে পরিচর্যা করে, তার জন্য এখনও এর পাতা সবুজ রয়েছে এবং এত বড় লং হয়েছে যে আমি ওখানে ডুবে যাচ্ছি, অনেক বড় হয়েছে। আর মরিচ আমাদের তো একটু দেরিতে লাগানো হয়েছে, তার জন্য এখনও তেমন ভালোভাবে ফল আসেনি, তবে ইনশাল্লাহ সামনে অনেক সুন্দর ফল আসবে আর অনেক সুন্দর মরিচ হবে। এখন এই ভিউটাও অনেক সুন্দর ছিল। ভাইকে বললাম যে চলো তো দেখা যাক একটু কেমন হয়েছে। দেখলাম ওমা, আমি উপর থেকে দেখছিলাম, নিচের দিকে তাকাইনি যে ভিতরে মরিচ আছে, ভাবলাম যে অনেক কম হয়েছে, বাট নিচেও অনেক মরিচ হয়েছে। দেখেন মরিচ পাকা অল্প অল্প করে শুরু করে দিয়েছে। আবার এই যে এদের মরিচ আবার পাকা শুরু হয়েছে, এটা আমাদের মরিচ ক্ষেত ছিল না। এখন সবচেয়ে সুন্দর একটা ভিউ আমার কাছে মনে হয়েছে যে এটা। আর শীত পরে আমি আপনাদেরকে এক ভিডিওয় বলেছিলাম যে আমাদের পঞ্চগড়ে শীতের আবহাওয়া আছে, বিকেল গড়িয়ে গেছে, বাট দেখেন কি সুন্দর শিশির সবার উপরে পড়েছে। যতই তাপমাত্রা হোক আমাদের কিন্তু সকালের দিকে কাঁথা গায়ে দিতে হয়। এই ভিউটাও অসম্ভব সুন্দর ছিল। আশা করি আপনাদের আমার ভিডিওটা আজকের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন অ্যান্ড অন্যকে দেখার সুযোগ করে দিবেন।